আপনি কি জানেন বাংলাদেশে প্রতি বছর চোদ্দ দশমিক পাঁচ মিলিয়ন টন খাদ্য নষ্ট হয়, যা পুরো দেশকে তিন মাস খাওয়ানোর জন্য যথেষ্ট? এই সমস্যা সমাধানে শুধু ব্যবসায়ী নয়, সাধারণ ভোক্তারাও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারি। চলুন প্রথমে দেখি ভোক্তা পর্যায়ে প্রযুক্তি কিভাবে আমাদের সাহায্য করতে পারে। আমাদের বাড়িতে প্রতিদিন যে খাবার নষ্ট হয় সেটা কমাতে প্রযুক্তি আমাদের সঙ্গী হতে পারে। চলুন দুটো আশ্চর্যজনক সমাধান দেখি। স্মার্ট রেফ্রিজারেটর আর food management app. Smart refrigerator, এটা কিন্তু শুধু ফ্রিজ নয়, আপনার খাবারের একজন দায়িত্বশীল ম্যানেজার। IoT সক্ষম এই ফ্রিজের ভেতর সেন্সর আছে, যা দেখে আপনার খাবারের মেয়াদ কবে শেষ হচ্ছে। ধরুন আপনি গত সপ্তাহে দুধ আর কিছু সবজি কিনেছেন। ফ্রিজ দেখে দুধের প্যাকেটের মেয়াদ আর দুদিন বাকি। তখন আপনার ফোনে একটি নোটিফিকেশন পাঠায়, এই দুধ দিয়ে একটি স্মুদি বা পায়েস বানিয়ে ফেলুন। শুধু তাই নয়, এটি আপনার স্টকের ওপর ভিত্তি করে রেসিপিও সাজেস্ট করে। যেমন ফ্রিজে যদি পালং শাক আর পনির থাকে, তাহলে বলে একটি পালং পনিরের পরোটা বানিয়ে নিন। ফলে খাবার নষ্ট হওয়ার আগেই তা ব্যবহার হয়ে যায়। গবেষণা বলছে এই ধরনের ফ্রিজ বাড়িতে থাকলে খাদ্যের অপচয় বিশ থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত কমাতে পারে। দ্বিতীয়ত, ফুড ম্যানেজমেন্ট অ্যাপ। এটা আপনার পকেটে থাকা একজন স্মার্ট প্ল্যানার। এআই চালিত এই অ্যাপে আপনার ফ্রিজে কি আছে তার একটি তালিকা তৈরি করে রাখে। ধরুন আপনি বাজারে গিয়ে ভাবছেন ডিম কিনবো কি কিনবো না। অ্যাপ খুলে দেখলেন আপনার ফ্রিজে তো ছটা ডিম আছে। এটা আপনাকে অতিরিক্ত কেনা থেকে বাঁচায়। শুধু তাই নয়, এই অ্যাপে কেনাকাটার তালিকা তৈরি করে আপনার খাওয়া দাওয়ার অভ্যাস বিশ্লেষণ করে। যেমন মজুদ থাকা জিনিস দিয়ে কি রান্না করা যায় সেটাও সে বলে দিতে পারে। এতে করে অপ্রয়োজনীয় কেনাকাটা বন্ধ হয় আর খাবার ফেলে দেওয়ার প্রবণতাও কমে যায়। এই দুই প্রযুক্তি আমাদের দৈনন্দিন জীবনে ছোট ছোট পরিবর্তন এনে বড় প্রভাব ফেলতে পারে। আমরা যদি সচেতনভাবে এগুলো ব্যবহার করি, তাহলে বাড়িতে খাদ্য অপচয় শূন্যের কাছাকাছি নিয়ে যাওয়া সম্ভব। পরবর্তী এপিসোডে আমরা জানব কিভাবে অপচয় হতে থাকা খাদ্যকে কাজে লাগিয়ে বিভিন্ন সামাজিক ব্যবসায় উদ্যোগ নিয়ে দেশ ও দশের উপকার করা যায়। সামাজিক ব্যবসায় বিভিন্ন ইনোভেটিভ খাত সম্পর্কে ধারণা পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।